3রা ফেব্রুয়ারি 2019 তারিখেই বেরিয়ে গেছে 2019-এর West Bengal Police মেল কনস্টেবলের কিছু ফ্রেশ ভ্যাকেন্সি। প্রায় 8419টা শূন্য পদ রয়েছে শুধুমাত্র তোমাদের জন্য। তো আজকের ভিডিওতে আমরা তোমাদের সাথে শেয়ার করব কিভাবে তোমরা এই ফর্মটা ফিল আপ করবে। তো তোমাদেরকে রিকোয়েস্ট করব, তোমরা এই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো এবং যদি এই ভিডিওটা তোমাদের জন্য হেল্পফুল হয়ে থাকে, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে একদমই ভুলো না। তাহলে লেটেস্ট নোটিফিকেশন খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো তোমাদেরই প্রিয় YouTube channel Pragati365, the key to success. Pragati 365-এর আরও একটা ফ্রেশ ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা দেখতে পাচ্ছ আমি বর্তমানে সেই জায়গাটাতে রয়েছি যেখান থেকে তোমাদেরকে ফর্মটা ফিল আপ করতে হবে। তো তোমাদের সুবিধার জন্য এই লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে প্রোভাইড করে দেবো, তোমরা চাইলে ওখানে ক্লিক করে ডিরেক্টলি এই পেজে চলে আসতে পারবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ already have an account log in. তো তোমাদের যদি অলরেডি অ্যাকাউন্ট তোমরা ক্রিয়েট করে থাকো, তাহলে তোমরা এইখানে যে already have an account log in এই অপশানে ক্লিক করবে। তো ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবে, তাহলেই কিন্তু তোমাদের লগ ইন হয়ে যাবে। আর যদি তোমরা নিউ ইউজার হয়ে থাকো, তাহলে তোমাদেরকে এই জায়গাটাতে ক্লিক করতে হবে। ঠিক সাইন আপ নাও অপশানে তোমাদের জন্য যদি তোমরা ক্লিক করো, তাহলেই কিন্তু তোমাদের জন্য নতুন পেজ ওপেন হয়ে যাবে। তোমরা দেখতে পাচ্ছ তোমাদের জন্য আমি নতুন পেজে চলে এসেছি। তো এখানে একটা ফর্ম রয়েছে, আমাদেরকে অবশ্যই ফিল আপ করতে হবে। তো দেখে নেব কিভাবে ফিল আপ করব। সব থেকে প্রথমে যেটা রয়েছে মোবাইল নাকি ইমেল, কোনটা তুমি চুজ করতে চাও সেটাই চুজ করবে। নেক্সট যেটা রয়েছে নেম, নেক্সট ইমেল আইডি বা মোবাইল। তোমাদের যদি ইমেল আইডি তোমরা এখানে চুজ করে থাকো, তো সেক্ষেত্রে তোমাদের জন্য ইমেল আইডি ম্যান্ডেটরি হয়ে যাবে, অর্থাৎ স্টার চিহ্ন দেওয়া লাল রঙের স্টার চিহ্ন হয়ে যাবে, অর্থাৎ তোমাদেরকে ইমেল আইডি দিতেই হবে যদি তোমরা ইমেল চুজ করে থাকো। আমি এখানে মোবাইল সিলেক্ট করে রেখেছি, তাই তোমরা দেখতে পাচ্ছ এখানে মোবাইলটাকে আমার স্টার চিহ্ন দেখাচ্ছে। তো এখানে একদম সঠিক মোবাইল নাম্বার দিতে হবে। নেক্সট যেটা রয়েছে তোমাদের জন্য ইউজার নেম। তোমরা যখনই এখানে নিজেদের মোবাইল নাম্বারটা প্রোভাইড করবে, তখনই কিন্তু এখানে ইউজার নেমটা মোবাইল নাম্বার তাকে নিয়ে নেবে, অর্থাৎ এই ইউজার নেমটা ঠিক তোমার মোবাইল নাম্বার যেটা আছে সেটাই তোমাদের ইউজার নেম হিসাবে ব্যবহার হবে। নেক্সট হচ্ছে পাসওয়ার্ড। তোমরা পাসওয়ার্ড হিসাবে ডেট অফ বার্থকে ইউজ করতে চাইলে করতে পারো বা অন্য কোনো পাসওয়ার্ডও ইউজ করতে পারো। যে পাসওয়ার্ডটা এখানে তোমরা ইউজ করবে সেই সেম পাসওয়ার্ড তোমাদেরকে এখানেও বসাতে হবে এবং সাইন আপ অপশানে ক্লিক করতে হবে। তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের সামনে এরকম একটা পেজ ওপেন হয়ে গেছে। তো এই পেজটা তোমাদের সামনেও ওপেন হয়ে যাবে ওই অপশানে ক্লিক করলে। তো এখানে অনগোয়িং রিক্রুটমেন্ট, অর্থাৎ তোমার জন্য যে রিক্রুটমেন্টগুলো হতে পারে তোমরা অ্যাপ্লাই করতে পারো, সেই সমস্ত রিক্রুটমেন্ট নোটিশগুলো তোমাদের সামনে চলে আসবে। তো এই the post of constable in WBP 2019 এই অপশানে তোমাদেরকে ক্লিক করতে হবে। নেক্সট তোমাদের সামনে এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। তো এখানে যেখানটা তোমাদের ক্লিক করতে হবে সেটা হচ্ছে অ্যাপ্লাই অনলাইন, এই লিঙ্কে তোমাদেরকে ক্লিক করতে হবে।
তোমরা যদি ওখানে ক্লিক করো, তোমাদের সামনে ঠিক এরকম দেখতে একটা পেজ ওপেন হয়ে যাবে, যেখানে তোমাদেরকে কয়েকটা ফিল্ড পূরণ করতে হবে। তো লাল রঙের জায়গাগুলো ম্যান্ডেটরি, যে স্টার দেওয়া রয়েছে সেই জায়গাগুলো ম্যান্ডেটরি। তো এখানে যে পদের জন্য দরখাস্ত করছেন সেটা প্রথমে দিতে হবে। তো এটা তোমাদের দেওয়ার কোনো দরকার নেই, কারণ এটা অলরেডি নিয়ে নিয়েছে, ডিসেবল করা আছে, দেখতেই পাচ্ছ। নেক্সট যেটা রয়েছে, তোমাদের যে ঠিকানা, যে রাজ্য তোমরা বসবাস করো সেটা তোমাদেরকে এখানে দিতে হবে। সেটা ওয়েস্ট বেঙ্গল হতে পারে বা অন্য কিছু হতে পারে। তোমরা এই সিলেক্ট অপশানে ক্লিক করবে, তোমাদের সামনে এরকম সমস্ত রাজ্যের নাম ওপেন হয়ে যাবে। তো এরকম তোমরা এখানে ওয়েস্ট বেঙ্গল দিতে পারো বা তোমরা যে রাজ্যের বাসিন্দা সেটা তোমরা এখানে সিলেক্ট করতে পারো। নেক্সট অপশান রয়েছে জেন্ডার। জেন্ডার এটা মেল কনস্টেবল, তার জন্যই এখানে জেন্ডার সিলেক্ট করা যাচ্ছে না, এটা ডিসেবল করা আছে। নেক্সট হচ্ছে বৈবাহিক অবস্থান। তুমি যদি ম্যারিড হও তো এখানে সিলেক্ট করলে ম্যারিড বা আনম্যারিড অপশান আসবে, তোমরা সঠিকটা চুজ করে নিতে পারো যেটা তোমার জন্য অ্যাপ্লিকেবল। নেক্সট রয়েছে নেম ইন ফুল ডিটেল, অর্থাৎ মাধ্যমিকের সার্টিফিকেট অনুযায়ী যে নাম তোমাদের রয়েছে সেটা এখানে দিতে হবে। ফার্স্ট নেম, এখানে যদি মিডল নেম থাকে তবেই দেবে, আদারওয়াইজ দেবে না। অর্থাৎ অনেকের এরকম থাকে যে মানে ধরো এরকম রইল রমেশচন্দ্র সেন, তো চন্দ্রটাকে এই মিডল নেমের জায়গায় দিতে হবে এবং সেনটাকে লাস্ট নেমে দিতে হবে। অথবা যদি কেউ পুরোটাই রমেশচন্দ্র যদি কারোর ফার্স্ট নেম হয় তো সেক্ষেত্রে সে ফার্স্ট নেমেই পুরোটা দেবে এবং সেনটাকে লাস্ট নেমে ইউজ করবে, এইভাবে করতে হবে। মায়ের নাম দিতে হবে, নেক্সট ফিল্ডে মায়ের নাম দিতে হবে এবং তারপরে ফাদার্স নেম বা বাবার নাম দিতে হবে। নেক্সট যেটা রয়েছে তোমাদের জন্য দিতেই হবে, এগুলো not applicable, বেশ কিছু জিনিস এখানে রয়েছে সেগুলো দেওয়ার কোনো প্রয়োজন নেই, অর্থাৎ এই চাকরির জন্য কিন্তু এগুলো অ্যাপ্লিকেবল নয়। নেক্সট তোমাদের ক্যাটাগরি চুজ করতে হবে। তুমি যদি এসসি এসটি ক্যাটাগরি থেকে হয়ে থাকো বা ওবিসি ক্যাটাগরি থেকে হয়ে থাকো, তোমাকে এই সিলেক্ট ক্যাটাগরি অপশানে ক্লিক করে সেটা চুজ করে দিতে হবে। নেক্সট যেটা রয়েছে, তুমি যদি এনভিএফ বা হোমগার্ড বা যে মানে সিভিক ভলেন্টিয়ার পোস্টে চাকরি করে থাকো তাহলেই এই ফিল্ডটা পূরণ করতে হবে, আদারওয়াইজ not applicable অপশানে তোমাদেরকে ক্লিক করতে হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে সিলেক্ট অপশান রয়েছে, তো তোমরা এখানে চুজ করতে পারবে। এই যে অপশানটা তোমাদের জন্য রয়েছে সেটা হচ্ছে 10 নাম্বার, 10 নাম্বার অপশানটাতে তোমাদের সেটা চুজ করার অপশান রয়েছে। এখানে একটা জিনিস তোমাদের জন্য দেখা যাচ্ছে যে সিলেক্ট ক্যাটাগরি, যদি তোমাদের ক্যাটাগরি এসসি এসটি থেকে হয়ে থাকে তো তোমরা সেটা সিলেক্ট করবে, আদারওয়াইজ কিন্তু আনরিজার্ভড সিলেক্ট করতে হবে। এই সিলেক্ট ক্যাটাগরি অপশানে ক্লিক করলেই তোমাদের সামনে তোমরা অপশানগুলো দেখতে পাবে, সঠিক অপশানটা তোমরা চুজ করে নিও। নেক্সট যেটা দেখা যাচ্ছে এনভিএফ, হোমগার্ড বা civic volunteers in West Bengal police, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পুলিশের আন্ডারে তোমরা যদি এনভিএফ বা হোমগার্ড বা সিভিক ভলেন্টিয়ার হিসাবে কাজ করে থাকো তো সেটাকে তোমাদের এখানে চুজ করতে হবে। এই যে সিলেক্ট অপশান দেখা যাচ্ছে, এখানে ক্লিক করলেই তোমাদের সামনে সেই অপশানগুলো থাকবে এবং তোমাদের সেটা সঠিক অপশানটা চুজ করতে হবে।
নেক্সট তোমাদের জন্য যে ফিল্ডটা রয়েছে সেটা হচ্ছে ডেট অফ বার্থ। তোমাদেরকে এখানে নিজেদের ডেট অফ বার্থ সিলেক্ট করতে হবে এবং সেই অনুযায়ী এখানে 1/1/2019 তারিখে তোমাদের যা বয়স সেটা ওরা নিজেরাই শো করে দেখিয়ে দেবে। নেক্সট যেটা রয়েছে অ্যাপ্লিক্যান্টের mobile number for SMS alert, অর্থাৎ তোমার যে মোবাইল নম্বরটা রয়েছে সেটা তোমাদেরকে এখানে দেখাতে দিতে হবে। নেক্সট যেটা রয়েছে দিতে হবে না, এখানে দেওয়াই রয়েছে। নেক্সট যেটা রয়েছে কোয়ালিফিকেশান তোমাদের এখানে চাওয়া হয়েছে, তো তুমি যদি মাধ্যমিক পাস হয়ে থাকো তাহলে ইয়েস অপশানে তোমাদেরকে ক্লিক করতে হবে। নেক্সট তোমাদের জন্য মাধ্যমিকের যে ডিটেলসটা রয়েছে সেটা এখানে চাওয়া হয়েছে। নেক্সট যে ফিল্ডটা তোমাদের জন্য রয়েছে সেটা হচ্ছে অ্যাপ্লিক্যান্টের mobile number for SMS alert, অর্থাৎ SMS alert দেওয়ার জন্য তোমাদের মোবাইল নম্বরটা এখানে দেওয়া থাকবে। তোমরা যেটা অলরেডি রেজিস্টার করে এসছো সেটা কিন্তু তোমাদের এখানে দেওয়া থাকবে। নেক্সট হচ্ছে কোয়ালিফিকেশান, মাধ্যমিক পাস হলে এই ইয়েস অপশানে তোমাদেরকে ক্লিক দিতে হবে, তো এটা দিতেই হবে, তার কারণ হচ্ছে এইটা মাধ্যমিক পাস যোগ্যতাতেই আবেদনযোগ্য। নেক্সট তোমাদের যে শিক্ষাগত যোগ্যতা রয়েছে সেগুলো ডিটেলস তোমাদেরকে সাবমিট করতে হবে। সেক্ষেত্রে প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ যে ইয়ার অফ পাসিং রয়েছে, মাধ্যমিক কত সালে পাস করেছো সেটা তোমাদেরকে এখানে দিতে হবে। তোমাদের বোর্ড সিলেক্ট করার অপশান রয়েছে, তো এখান থেকে সেটা তোমাদের সিলেক্ট করে নিতে হবে। এখানে তোমরা নিজেদের বোর্ডটা সিলেক্ট করে নেবে। এরপরে যেটা রয়েছে higher secondary, graduation, post graduation, যদি না এটা মাধ্যমিক যোগ্যতার, সুতরাং এটা হচ্ছে ম্যান্ডেটরি। তোমরা চাইলে higher secondary, graduation, post graduation দেখানোর দরকার নেই, যদি তোমরা দেখাতে চাও তো এখানে দেখাতে পারো। নেক্সট যেটা রয়েছে সিলেক্ট কমিউনিটি, যদি তোমরা গোর্খা, গাড়োয়ালি বা রাজবংশী সম্প্রদায় থেকে হয়ে থাকো সেক্ষেত্রে এখানে সিলেক্ট করতে হবে, আদারওয়াইজ এটা এখানে কিছু করার দরকার নেই। নেক্সট যেটা রয়েছে অ্যাপ্লিক্যান্টের ইমেল আইডি, এখানে তোমাদের দেখো বন্ধুরা আমরা ঠিক এরকম দেখতে একটা পেজে চলে আসবো যেখানে বেশ কিছু ফিল্ড রয়েছে যেগুলো তোমাদেরকে পূরণ করতে হবে। সব থেকে প্রথমে তোমরা দেখতে পাচ্ছ যে কোন পদের জন্য তোমরা দরখাস্ত করতে চাইছো সেটা এখানে দেওয়া রয়েছে, কারণ এটা অলরেডি দেওয়াই রয়েছে তোমাদের জন্য, তাই এটাতে তোমাদের কিচ্ছু করতে হবে না। Constable male in WBP 2019 এটা কিন্তু তোমাদের জন্য এখানে অলরেডি দেওয়া রয়েছে। নেক্সট হচ্ছে স্থায়ী ঠিকানার রাজ্য, অর্থাৎ যে কোনো অনেক রাজ্য থেকেই কিন্তু এখানে অ্যাপ্লাই করা যাচ্ছে, যে কোনো রাজ্য থেকে। এখানে তোমরা এই যে অপশানটা দেখা যাচ্ছে অ্যারোর মতো দেখতে অপশানটা, এখানে ক্লিক করলেই কিন্তু তোমাদের জন্য অপশান চলে আসবে। তোমরা যদি ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা হয়ে থাকো তোমাদের সিলেক্ট করতে হবে এবং আদার্স কোনো স্টেটের বাসিন্দা হলে সেটা তোমাদেরকে সিলেক্ট করে দিতে হবে। নেক্সট যেটা রয়েছে জেন্ডার, এটা শুধুমাত্র মেল কনস্টেবলের বিজ্ঞপ্তি, তাই শুধুমাত্র এখানে দেওয়াই রয়েছে, এটা ডিসেবল করা রয়েছে, মেল কনস্টেবলই, মেলরাই কেবলমাত্র এখানে অ্যাপ্লাই করতে পারবে। নেক্সট যেটা রয়েছে মেরাইটাল স্ট্যাটাস, অর্থাৎ বৈবাহিক অবস্থান, এখানে তোমরা অপশান পাবে আনম্যারিড, ম্যারিড। তো তোমরা যদি আনম্যারিড হয়ে থাকো তো অপশানের সঠিক অপশানটা তোমরা নিজেদের জন্য চুজ করে নেবে যেটা তোমাদের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল। নেক্সট রয়েছে নেম ইন ফুল ডিটেইল, অর্থাৎ তোমাদের ফার্স্ট নেম যেটা সেটা এখানে দিতে হবে, যেটা তোমাদের লাস্ট নেম বা টাইটেল সেটা এখানে দিতে হবে, বা যদি মিডল নেম থেকে থাকে মাধ্যমিকের সার্টিফিকেটে সেটা কিন্তু এখানে তোমাদেরকে দিতে হবে। তো এভাবেই তোমাদেরকে মানে ফুল নেম কিন্তু এখানে সাবমিট করতে হচ্ছে।
তোমরা যখনই এখানে ভেঙে ভেঙে এটা দিয়ে দেবে, এখানে কিন্তু তোমাদের জন্য ফুল নেমটা নিজের থেকেই নিয়ে নেবে। নেক্সট তোমাদের জন্য মাদার্স নেম দিতে হবে এবং তারপর হচ্ছে বাবার নাম বা ফাদার্স নেম এখানে তোমাদেরকে দিতে হবে। নেক্সট তোমাদের জন্য যেগুলো রয়েছে সেগুলো এই চাকরির জন্য প্রযোজ্য নয়, তাই এখানে লেখা রয়েছে not applicable for this drive. এরপরে যেটা রয়েছে তোমাদের জন্য সিলেক্ট ক্যাটাগরি অপশান কিন্তু তোমাদের জন্য রাখা রয়েছে, তাই তোমাদেরকে এই সিলেক্ট ক্যাটাগরি অপশানে ক্লিক, এই যে অপশানটা দেখা যাচ্ছে অ্যারো অপশানটা, এখানে ক্লিক করলেই তোমাদের জন্য আনরিজার্ভড, OBC A, OBC B এরকম বিভিন্ন ক্যাটাগরির অপশান চলে আসবে, তোমাদেরকে সঠিকটা চুজ করতে হবে। নেক্সট তোমাদের জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে তোমরা যদি এনভিএফ বা হোমগার্ড বা সিভিক ভলেন্টিয়ার্স হয়ে থাকো, সেটা এই অ্যারো অপশানে ক্লিক করলেই তোমাদের জন্য অপশান চলে আসবে, তোমাদেরকে সঠিক অপশানটা চুজ করতে হবে, আদারওয়াইজ not applicable দিতে হবে। নেক্সট হচ্ছে তোমাদের জন্য ডেট অফ বার্থ এখানে তোমাদেরকে প্রোভাইড করতে হবে, তোমাদের যে সঠিক ডেট অফ বার্থ সেটা প্রোভাইড করলেই এখানে 1/1/2019 অনুযায়ী তোমাদের যে বয়সটা আছে সেটা এখানে তোমাদেরকে শো করবে। নেক্সট যে ফিল্ড 12 নাম্বার ফিল্ড, এখানে লেখাই রয়েছে অ্যাপ্লিক্যান্টের মোবাইল নম্বর এবং সঠিক মোবাইল নম্বর এখানে দিতে হবে, যেটা SMS alert তোমাদের জন্য দেওয়া হবে। তো এখানে তোমাদেরকে কিছু দিতে হবে না, তার কারণ হচ্ছে তোমরা অলরেডি একটা মোবাইল নম্বর দিয়ে যদি রেজিস্টার করে এসে থাকো তোমাদেরকে এটা দিতে হবে না, আর যদি ইমেল দিয়ে রেজিস্টার করে থাকো তো এখানে তোমাদেরকে সেটা সাবমিট করতে হবে। নেক্সট যে ফিল্ড তোমাদের জন্য রয়েছে কোয়ালিফিকেশান মাধ্যমিক, তো তোমাদেরকে এখানে ইয়েস অপশানে ক্লিক করতে হবে, কারণ মাধ্যমিক যোগ্যতাতেই এটা নেওয়া হচ্ছে। নেক্সট এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতার যে ডিটেলস রয়েছে সেটা এখানে সাবমিট করতে হবে। সেক্ষেত্রে তোমাদের কত সালে তোমরা মাধ্যমিক পাশ করেছো সেটা এখানে দিতে হবে এবং এখানে তোমাদেরকে বোর্ডটাকে সিলেক্ট করতে হবে। ঠিক তোমাদের জন্য ঠিক এরকমই একটা অপশান রয়েছে, তোমাদের জন্য ঠিক এরকমই দেখতে একটা অ্যারো রয়েছে। তো এই অ্যারোতে তোমরা যদি ক্লিক করো তোমাদের সামনে বোর্ডের নেম ওপেন হয়ে যাবে। তো এখানে অনেক রকম বোর্ড থাকবে, বিভিন্ন রাজ্য থেকে বোর্ড থাকবে, তো তোমরা সঠিক বোর্ডটাকে চুজ করবে যে বোর্ড থেকে তোমরা মাধ্যমিক পাস করেছো। এখানে তোমাদের জন্য অপশান আছে হায়ার সেকেন্ডারি, গ্র্যাজুয়েশন এবং পোস্ট গ্র্যাজুয়েশন অ্যাটাচ করার। যদি তোমরা কেউ অ্যাটাচ করতে চাও করতে পারো, আদারওয়াইজ না করতে চাইলেও কোনো অসুবিধা নেই, কারণ এটা মাধ্যমিক পাস যোগ্যতার চাকরি। এরপরে তোমাদের জন্য অপশান রয়েছে কমিউনিটি সিলেক্ট করার। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে অ্যারোটা, এখানে এই অ্যারোতে ক্লিক করে তোমরা গোর্খা অথবা গারোয়ালি বা রাজবংশী সিলেক্ট করতে পারবে, আদারওয়াইজ কিছু করার দরকার নেই। নেক্সট যে অপশানটা রয়েছে অ্যাপ্লিক্যান্টের ইমেল আইডি, 16 নম্বর ফিল্ড হচ্ছে ইমেল আইডি। তোমাদের নিজেদের সঠিক ইমেল আইডিটা এখানে দিতে হবে, কারণ অনেক সময় অনেক রকম ইনফরমেশান পাঠানোর দরকার হয়, তো এটা পাঠানোর জন্য ইমেল আইডিটা দেওয়া খুব জরুরি, তাই এখানে ম্যান্ডেটরি করে দেওয়া হয়েছে। তো সঠিক ইমেল আইডিটা এখানে তোমাদেরকে দিতে হবে। সব কিছু দিয়ে দেওয়ার পরে তোমাদেরকে এদিকে নেক্সট অপশানে ক্লিক করতে হবে।
দেখো বন্ধুরা, তোমাদের জন্য ঠিক এরকম দেখতে একটা পেজ ওপেন হয়ে যাবে, যেখানে তোমাদের কমপ্লিট পার্মানেন্ট অ্যাড্রেস প্রোভাইড করতে হবে। সেক্ষেত্রে এই জায়গাটাতে তোমাদেরকে তোমাদের অ্যাড্রেসটা দিতে হবে। নেক্সট তোমাদের জন্য ওয়েস্ট বেঙ্গল দেখতেই পাচ্ছ সিলেক্ট করা আছে। যদি তোমরা অন্য কোনো স্টেট থেকে হয়ে থাকো সেটাও এখানে সিলেক্ট করাই থাকবে। নেক্সট তোমাদেরকে তোমাদের ডিস্ট্রিক্টটা চুজ করতে হবে। ঠিক এই যে অ্যারো অপশানটা দেখতে পাচ্ছ, এখানে ক্লিক করে তোমরা তোমাদের ডিস্ট্রিক্টটা চুজ করতে পারবে। নেক্সট তোমাদের জন্য পুলিশ স্টেশন চুজ করতে হবে। এই অ্যারো অপশানে ক্লিক করে তোমরা তোমাদের পুলিশ স্টেশন চুজ করতে পারবে। নেক্সট একইভাবে তোমরা তোমাদের পোস্ট অফিসটা চুজ করতে পারবে। পোস্ট অফিস চুজ করার পর তোমাদের পিনকোড কিন্তু আপনার থেকেই সিলেক্ট হয়ে যাবে। এবার তোমাদের দিতে হবে নিকটতম রেলওয়ে স্টেশন বা তোমরা তোমাদের কাছাকাছি যে রেলওয়ে স্টেশন রয়েছে সেটা তোমাদেরকে এখানে প্রোভাইড করতে হবে। এবার তোমরা দেখতে পাচ্ছ একটা বক্স মতন জায়গা রয়েছে, এই বক্সে তোমরা যদি ক্লিক করো এখানেও একই অ্যাড্রেস কিন্তু আপনার থেকেই নিয়ে নেবে। কিন্তু তোমরা যদি এখানে আলাদা কিছু দিতে চাও তো তোমাদের এই বক্সে ক্লিক করার প্রয়োজন নেই, তোমরা এখানে আলাদাভাবে দিতে পারো। এরপরে যে অপশানটা রয়েছে should be able to speak, read or write, তো এখানে বলা হয়েছে বলতে, পড়তে এবং লিখতে পারো কিনা সেটা জানতে চাওয়া হয়েছে কোন ভাষা। তো এই যে অ্যারো অপশানটা দেখছো এখানে ক্লিক করলে তোমাদের সামনে বেঙ্গলি চলে আসবে, তোমরা সিলেক্ট করতে পারবে। নেক্সট তোমাদের জন্য অপশান রয়েছে রিলিজিয়ন, তোমরা কোন রিলিজিয়নের অন্তর্ভুক্ত, হিন্দু হও বা মুসলিম বা খ্রিস্টান, যে কোনো রিলিজিয়নের অন্তর্ভুক্ত হও, এটা তোমরা এই অ্যারো অপশানে ক্লিক করে চুজ করতে হবে। নেক্সট তোমাদের জন্য অপশান রয়েছে তোমরা এক্সেমটেড ক্যাটেগরির অন্তর্ভুক্ত কি নও, সেটা তোমাদেরকে এই অ্যারো অপশানে ক্লিক করে চুজ করতে হবে। যে তোমরা যদি ইয়েস হয়ে থাকো তাহলে ইয়েস দিতে হবে এবং যদি এক্সেমটেড ক্যাটেগরির অন্তর্ভুক্ত না হয়ে থাকো সেক্ষেত্রে নো দিতে হবে। যদি ইয়েস হয়ে থাকে সেক্ষেত্রে এখানে ডিটেলস দিতে হবে, আদারওয়াইজ দেওয়ার কোনো প্রয়োজন নেই। তারপরে যে অপশানটা রয়েছে সেটা হচ্ছে গভর্নমেন্টের আন্ডারে তোমরা কি কোনো সংস্থায় কাজ করেছো কি করনি, সেটা এই অ্যারো অপশানে ক্লিক করে তোমাদেরকে চুজ করতে হবে ইয়েস অর নো। নেক্সট যেটা রয়েছে সেটা হচ্ছে কোনো ক্রিমিনাল অফেন্সের সঙ্গে তোমরা যুক্ত কি যুক্ত নও, সেটা এই অপশানে ক্লিক করে তোমাদেরকে সিলেক্ট করতে হবে। যদি ইয়েস হয়ে থাকো তাহলে ইয়েস করতে পারো এবং সেই ইয়েস অনুযায়ী এখানে তোমাদেরকে তোমাদের সমস্ত ক্রিমিনাল অফেন্সের ডিটেলসটা দিতে হবে। আদারওয়াইজ যদি নো হয়ে থাকো তাহলে এখানে নো চুজ করতে হবে। এরপরে তোমাদের এই যে নেক্সট বাটনটা দেখতে পাচ্ছ এখানে তোমাদেরকে ক্লিক করতে হবে, তাহলে তোমাদের সামনে নতুন একটা পেজ ওপেন হয়ে যাবে। দেখো বন্ধুরা, নেক্সট অপশনে ক্লিক করলে তোমাদের সামনে ঠিক এরকম দেখতে একটা পেজ ওপেন হয়ে যাবে, যেখানে তোমাদের ফটো আপলোড করতে হবে। তো তোমাদের এখানে দেখতে পাচ্ছ যে আপলোড ফটো অ্যান্ড সিগনেচারের পেজ এটা। তো এখানে তোমাদের ফটো আপলোড করতে হবে, এখান থেকে ফাইল চুজ করে তোমাদের ফটোটা তোমরা আপলোড করবে, যেটা হবে 10 থেকে 50 কেবির মধ্যে। তারপরে তোমাদেরকে এখানে সিগনেচার আপলোড করতে হবে, যেটা 5 থেকে 20 কেবির মধ্যে হতে হবে।
এখানে তোমাদেরকে প্লেস দিতে হবে, এখানে টাইপ করে তোমাদের প্লেসটা লিখতে হবে এবং অবশেষে তোমাদেরকে ডিক্লারেশন দিতে হবে, বা এই যে অপশানটা দেখতে পাচ্ছ, এই যে ঘরটা দেখতে পাচ্ছ, এখানে তোমাদেরকে ক্লিক করতে হবে। তারপরে তোমাদেরকে এই নেক্সট অপশানে ক্লিক করতে হবে। নেক্সট অপশানে ক্লিক করলে তোমাদের জন্য আর একটা নতুন পেজ ওপেন হয়ে যাবে।
নেক্সট অপশানে ক্লিক করার আগে আরও একটা ব্যাপার খুব ভালো করে সিকিওর করতে হবে যে ছবিটা যেন হোয়াইট ব্যাকগ্রাউন্ডে হয়, একদম পুরোপুরি হোয়াইট ব্যাকগ্রাউন্ডে হলে তবেই কিন্তু সেই ছবিটা মানে কার্যকরী হবে। এটা কিন্তু খুব ভালো করে খেয়াল রাখতে হবে এবং এবার তোমাদের নেক্সট অপশানে ক্লিক করতে হবে।
দেখো ফ্রেন্ডস, নেক্সট অপশানে ক্লিক করলে তোমাদের জন্য একটা প্রিভিউ পেজ আসবে এবং ওখানে যদি তুমি নেক্সট অপশানে ক্লিক করো তো তোমাদের জন্য এখানে পেমেন্ট ডিটেলস চলে আসবে। তোমরা প্রথম যে ফিল্ডটা দেখতে পাচ্ছ এখানে পেমেন্ট মোড, অর্থাৎ টাকা জমা দেওয়ার ধরন। তোমরা অনলাইন পেমেন্ট যদি সিলেক্ট করে রাখো এখানে তোমাদেরকে 170 টাকা পেমেন্ট করতে হচ্ছে এবং তোমরা যদি অফলাইন পেমেন্ট সিলেক্ট করো তাহলে তোমাদেরকে 193 টাকা সিলেক্ট করতে হবে। নেক্সট তোমাদের জন্য যেটা, সেটা হচ্ছে এই I accept the above terms and condition, এই যে চৌকো মতো ঘরটা দেখতে পাচ্ছ এখানে ক্লিক করে তোমাদেরকে এই পে অ্যান্ড সাবমিট বাটনে ক্লিক করতে হবে। দেখো ফ্রেন্ডস, তোমাদের পেমেন্ট যখনই সাকসেসফুল হয়ে যাবে তোমাদের সামনে এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে, যেখানে তোমরা দেখতে পাচ্ছ লেখা রয়েছে your form serial নাম্বারটা এখানে লেখা রয়েছে, আর বলা হচ্ছে যে এই জায়গাটাতে ক্লিক করতে বলা হচ্ছে অ্যাপ্লিকেশনটা প্রিন্ট আউট করার জন্য। তো তোমরা ঠিক এখানেই ক্লিক করে নিজেদের অ্যাপ্লিকেশনটা দেখতে পাবে এবং সেখানে মিলিয়ে নিয়ে নিজেদের প্রিন্ট আউটটা করে নেবে, তাহলে তোমাদের সুবিধা হবে, পুরো অ্যাপ্লিকেশনটা এভাবেই তোমাদের কমপ্লিট হয়ে যাবে। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দাও, কমেন্টে মতামত জানাও এবং অবশ্যই বন্ধুরা প্রচুর পরিমাণে শেয়ার করো যাতে সবার কাছে এই ভিডিওটা হেল্পফুল হয়ে উঠতে পারে। শেষ অবধি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।